Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 15 page number 140 video part number আজকে 4 করব। নিজে করি-15.2 থেকে। কি বলেছে 1 নম্বর অঙ্কটা দেখো, এ ব্র্যাকেটে এ প্লাস বি, নিচে আছে A minus B into A minus B, নিচে আছে বি ব্র্যাকেটে A plus B into A by B কে লঘিষ্ঠ মানে কেটে কুটে যে আসবে কম করার চেষ্টা করব আকারে প্রকাশ করে। তাহলে সর্বপ্রথম আমরা কি করব যে ইকুয়াল টু নেব আর এটা যেভাবে আছে সেভাবেই রাখবো। এ এ প্লাস বি, এখানে শুধু একটা ব্র্যাকেট নিয়ে নেব, এ মাইনাস বি মানে একটা ব্র্যাকেট লাগিয়ে দেব, ইন্টু এ মাইনাস বি, এখানেও ব্র্যাকেট ব্যবহার করব, নিচে আছে B A plus B into, তারপরে দেখতে পাচ্ছি এ সঙ্গে বি। এবার কাটাকাটি করার চেষ্টা করব। দেখো এখানে বি আছে, ওকে, আর এখানে দেখো A plus B A plus B, তাহলে A plus B A plus B কেটে দিতে পারি, A minus B A minus B কেটে দিতে পারি। তাহলে এখানে এ আছে, এখানে এ পড়ে থাকলে এই দুটো কেটে গেল। একটা দাগ নেওয়ার পর লব দুটো কি করব, গুণ করব, এ ইন্টু এ, এখানে বি এখানে বি, তাহলে বি ইন্টু বি। তাহলে কি হবে, দুটো এ গুণ করলে আমরা জানি সেটা এ স্কোয়ার, দুটো বি গুণ করলে পরে কি হয় সেটা বি স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে আমার উত্তর লঘিষ্ঠ আকারে, মানে কত বড় অঙ্কটা ছিল সেখানে কেটে A square by B square হলো। এরপরে দেখো 12 দাগেরটা কি বলেছে, বলছে আমাদের লাল ফিতে পড়েছিল 20 ভাগের 7 অংশ, আমাদের লাল ফিতে পড়েছিল 7/20 অংশ, এভাবেও বলতে পারি। এই বাকি ফিতে আমি 3/5 অংশে সমান ভাগে ভাগ করলাম। এই যখন সমান ভাগে ভাগ করতে বলবে তার মানে বোঝাবে যে এটা দিয়ে আমরা এটাকে ভাগ করব। তাহলে প্রত্যেক ভাগে থাকলো, তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে প্রত্যেক ভাগে থাকলো, তাহলে টোটাল ছিল ফিতে কত, 7/20, ভাগ করব যেহেতু সমান ভাগে ভাগ করতে হবে কত, 3/5 দিয়ে। ওকে, এই কথাটার উপরে ডিপেন্ড করছে। ইকুয়াল টু 7/20। আমরা ক্লাস 6-এ শিখেছি এই ধরনের অঙ্ক। ভাগটাকে যখনই আমরা গুণ চিহ্ন দিয়ে দিব, এই চিহ্নটা যখন গুণ হয়ে যায় তখন কিন্তু এর যে হর ছিল যেটা 5 সেটা লব হয়ে যাবে, অর্থাৎ উপরে চলে যাবে আর লবটা হর হয়ে যাবে। কাটাকাটি আমরা করে নেব, 5 একে 5, 4 5 20।
তাহলে উপরে কত থাকছে 7 ইন্টু 1, নিচে 4 ইন্টু 3, মানে লব দুটোর গুণ করে নেব, তাহলে 7 7 আর 3 4 12, এত অংশ, তাহলে 7/12 অংশ। ওকে, আবার অর্থাৎ একটা নিয়ম দিয়েছে দেখো, প্রথম ভগ্নাংশকে ভাগ দ্বিতীয় ভগ্নাংশ, ঠিক আছে সেটা করলাম। প্রথম ভগ্নাংশ এই যে দেখো, এটাকে আমরা দ্বিতীয় ভগ্নাংশটি কি করব, 1 বাই দ্বিতীয় ভগ্নাংশ লিখব, উপরে 1 লিখে এই ভগ্নাংশটাকে নিচে দিব যখন গুণ চিহ্নটা আমরা বসাবো। ওকে, 1 বাই দ্বিতীয় ভগ্নাংশ লিখব। বা আরেকটা নিয়ম আছে দ্বিতীয় ভগ্নাংশের অনন্যক, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট। অনন্যক মানে কি দেখো, অনন্যক, অনন্যক আমি যদি লিখি যে এ এর অনন্যক হলো, তাহলে এ এর অনন্যক কি হবে? মনে রাখবে এর নিচে কিছু সংখ্যা নেই বলতে 1, তাহলে সেটাকে ঘুরিয়ে লেখা মানে হরটাকে লব করব, লবটাকে হর করব, সেটাই হচ্ছে এর অনন্য। যদি কোনো সংখ্যা দিয়ে বোঝায়, ধরে নাও এ বাই বি এর অনন্যক, ধরে নাও অনন্যক কি হবে, তাহলে ঠিক একইভাবে যেটা হর ছিল সেটা লব হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে। অনন্যক মানে সেই সংখ্যাটা ভগ্নাংশটা উল্টে যায়। এই লাইনটা কিন্তু মনে রাখবো, ভীষণ ইম্পর্টেন্ট অনন্য কথাটা, ক্লাস 10-ও আমরা পরবর্তীতে পাবে। ওকে, এবার আমরা 13 নম্বরটা দেখব। বলছে যদি 5xb by a cube 2a cube অংশ লাল ফিতে পড়ে থাকতো এবং আমি ওই পড়ে থাকা লাল ফিতেকে 7s² by 3ab অংশে সমান, আবার দেখো সমান ভাগে ভাগ করে নিয়েছে, তার মানে এটা দিয়ে এটাকে ভাগ করবো ঠিক একই রকমভাবে। তাহলে লিখবো প্রতি ভাগে আছে, প্রতি ভাগে আছে কি করে করব দেখো, টোটাল যে পড়ে থাকতো কত 5xb, 5xb মানে প্রথম ভগ্নাংশ, এটার মতো করে প্রথম ভগ্নাংশ মানে সেই সূত্রটাও যদি ফলো করো তো এভাবে প্রথম ভগ্নাংশ ভাগ দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ কোনটা 7s² by 3ab। তারপরে আমি বলেছি যে ভাগটাকে যখন আমরা গুণ করব তাহলে প্রথম ভগ্নাংশটা যেমন আছে সেটা তেমনই থাকবে 2a cube, কিন্তু যখনই ভাগটাকে গুণ চিহ্ন দেব তখন কিন্তু এই নিচে যেটা হর ছিল সেটা উপরে চলে যাবে আর উপরের লবটা নিচে নামবে। এবার আমরা কাটাকাটি করব, নিশ্চয়ই এখানে কাটাকাটি করেছে, ওকে, এক্স স্কোয়ার ছিল, দেখো এখানে এক্স স্কোয়ার আর নেই, তাহলে কি করে কাটবে? সর্বপ্রথম সংখ্যা তো কাটছে না, এখানে একটা এক্স কাটবে, এখানে দুটো ছিল একটা থাকলো, এখানে একটা এ পুরোটা কেটে যাবে, এখানে এ কিউবের জায়গায় একটা এ কমে গেল। তাহলে আমরা ফাইনালি একটা দাগ নেব, এখানে 5 আছে বি আর এখানে 3, আগে সংখ্যাগুলো লিখে নিই। ওকে, 5 গুণন 3 গুণন বি গুণন বি পড়ে আছে, তাই না, লবে, দুটো লবের মধ্যে, আর এখানে পড়ে আছে 2, এখানে একটা এ কেটেছে তার মানে দুটো এ আছে গুণন তার সাথে আছে 7। ওকে, আর এখানে কিন্তু একটা এক্স পড়ে আছে। এটা যে অ্যান্সারটা আছে দেখো 15b square, তাহলে কি করে আসবে 15b square? আমি এই দিকটা করছি, 5 আর 3 গুণ করলে 3 5 15, আর দুটো বি মানে সেটা বি স্কোয়ার, দেখো মিলে গেল। আর এটা হচ্ছে 7 আর 2 গুণ করবো, 7 দুগুণে 14, এখানে এ স্কোয়ার সঙ্গে কি আছে এক্স, আর এখানে লিখতে হবে অংশ কথাটা। ওকে, এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপরে দেখো আমরা 14 দাগের অঙ্কটা করব। S square plus x minus 2, s square minus 2x minus 8 ভাগ s square minus x minus 6, s square minus 3x minus 4 কে লঘিষ্ঠ আকার প্রকাশ করে। প্রথমে আমরা কি করব, এই অঙ্কটাকে সমান সমান নেব আর ভাগটাকে গুণ চিহ্ন দিয়ে হরটাকে লব করব, লবটাকে হর করব। তাহলে x square plus x minus 2, x square minus 2x minus 8, ভাগের জায়গায় আমরা গুণ চিহ্ন নেব, যেহেতু ভাগটাকে গুণ চিহ্ন দিয়েছি তাহলে এর যে নিচে হর ছিল সেটা উপরে লিখবো x square minus 3x minus 4, এটা আসবে x square minus x minus 6, আবার ইকুয়াল টু নেব। এবার দেখো এটা যে চলের উপরে স্কোয়ার আছে সেই চলটা এখানে আছে, সেমভাবে দেখো যে চলের উপরে স্কোয়ার আছে সেই চলটা এখানে আছে, মানে প্রত্যেকটা এখানে রাশিগুলো কি হবে, এই রাশি এই রাশি এই রাশি প্রত্যেকটাকে মিডল টার্ম করতে হবে। তাহলে একটা একটা করে মিডল টার্ম করে নিই। প্রথমে এটার জন্য ভাবি এখানে 2 ধ্রুবক, তাহলে এই 2কে ভেঙে এক্স এর সহগ এখানে কিছু নেই বলতে 1 ধরতে হবে, তাহলে 2কে ভেঙে 1 নিয়ে আসতে হবে। তাহলে 2 এর ঘরের নামতা যদি পড়ি তাহলে 2 অক্ষ 2, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে পরে 1 হবে, আর 2 আর 1-এর গুণফল আমাকে দেখাতে হবে 2, তাহলে 2 অক্ষ 2। তাহলে এই দুটো লাইন থেকে আমরা বলতে পারি এটা মিডল টার্ম করতে হবে। তাহলে x square প্লাস যেখানে সহগ 1 আছে সেখানে আমরা বসাবো 2 মাইনাস 1, 2 থেকে 1 বিয়োগ করলে 1, সঙ্গে এক্স মাইনাস 2। ওকে, ঠিক একইভাবে প্রত্যেক লাইন যেহেতু একটা লাইন করে এগোতে হবে, তাহলে আমরা এই লাইনটাকে এবার মিডল টার্ম ভাববো। তাহলে 8কে ভেঙে বিয়োগ করে 2 নিয়ে আসতে হবে, ঠিক একই রকমভাবে 8কে ভাঙবো 2 নিয়ে আসতে হবে। তাহলে 4 দিয়ে যদি ভাঙি 4 দুগুণে 8, তাহলে বিয়োগের মাধ্যমে নিয়ে আসতে হলে 4 থেকে 2 বিয়োগ করব, বড়টা থেকে ছোটটা বিয়োগ করে 2 পাবো। আবার যে দুটো সংখ্যা বিয়োগ করেছি সেই দুটো সংখ্যা গুণ করে আমাকে 8 নিয়ে আসতে হবে, তাহলে 4 দুগুণে 8। তাহলে এই দুটো লাইন থেকে আমরা বলতে পারি যে এটা কি করতে হবে, মিডল টার্ম করতে হবে। এক্স স্কোয়ার মাইনাস এই 2-র জায়গায় আমরা বসাবো 4 মাইনাস 2, কেন কি 4 থেকে 2 বিয়োগ করলে 2 পাবো, সঙ্গে এক্স মাইনাস 8। প্রত্যেকটা লাইন ঠিক এরকমভাবে করে সাজিয়ে নেব আগে। ঠিক একইভাবে 4কে ভেঙে আমাকে 3 নিয়ে আসতে হবে বিয়োগ করে, তাহলে এখানে 4কে ভাঙবো, 4 দিয়েই ভাঙবো, 4 অক্ষে 4, 4 থেকে 1 বিয়োগ করলে দেখো 3 চলে আসলো, আর 4 আর 1-এর গুণফল করে দেখাতে হবে, সেটা কত নিয়ে আসতে হবে, 4 নিয়ে আসতে হবে। তাহলে যেখানে 3 আছে সেখানে 4 মাইনাস 1 করবো, তাহলে এটার জন্য আলাদা একটা লাইন আসবে, সেটা হবে 4 মাইনাস 1 সঙ্গে এক্স মাইনাস 4। আবার 6কে ভেঙে এক্সের সহ কিছু নেই বলতে 1 নিয়ে আসতে হবে, তাহলে ঠিক একইভাবে 6কে যদি আমরা ভাঙি 3 দুগুণে 6, তাহলে যেহেতু 1 নিয়ে আসতে হবে তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে পরে 1 পাবো, আর 3-র সাথে 2 গুণ করে আমাকে আবার 6 দেখাতে হবে। তাহলে এই দুটো সমীকরণ দিয়ে আমরা বুঝতে পারি যে এটা মিডল টার্মের শর্ত। এক্স স্কোয়ার মাইনাস এখানে লিখবো 3 মাইনাস 2, কেন কি 3 থেকে 2 বিয়োগ করলে 1 পাবো, সঙ্গে x minus 6। Okay, equal to, আবার লাইনটা আনবো, এবার ঠিক একইভাবে এক্সের সাথে গুণ করব, এক্স স্কোয়ার প্লাস 2 এর সাথে এক্স গুণ করলে পরে হবে 2x, আর প্লাসে মাইনাসে মাইনাস 1-এর সাথে এক্স গুণ করলে পরে শুধু এক্স লিখবো মাইনাস 2। আবার এখানে এক্স স্কোয়ার এটা হচ্ছে মাইনাস 4-এর সাথে এক্স গুণ করলে পরে 4x, মাইনাসে মাইনাসে হবে প্লাস 2 এর সাথে এক্স গুণ করলে পরে 2x, আর এখানে হচ্ছে minus 8 into x square minus 4-এর সাথে এক্স গুণ করলে পরে 4x, minus হয়েছে প্লাস 1-এর সাথে এক্স গুণ করলে পরে 1x না লিখে শুধু এক্স লিখবো মাইনাস 4। আবার দেখো এক্স স্কোয়ার মাইনাস 3-এর সাথে এক্স গুণ করলে পরে 3x, আবার মাইনাসে মাইনাস হয়েছে প্লাস 2 এর সাথে এক্স গুণ করলে পরে 2x minus 6 equal to, এবার এর মধ্যে আবার কমন নেব এই দুটো রাশির মধ্যে, তাহলে এক্স কমন যাবে, দুটো চলে একটা বেরোলো, তাহলে সেখানে থাকবে একটা এক্স প্লাস টু লিখবো। আবার এর মধ্যে কোনো কিছু কমন পাচ্ছি না, তাহলে মাইনাস ওয়ান কমন নেব, আর এখানে এক্স মাইনাস কমন গেলে মনে রাখবে সাইনটা চেঞ্জ হয়ে প্লাস হয়। ঠিক একইভাবে এর মধ্যে কমন নেব এক্স, তাহলে এক্স মাইনাস কত হচ্ছে ফোর, আবার প্লাস দুইয়ের ঘরে নামাতে পারলে আটকে পাওয়া যায়, তাহলে দুই কমন নেব এক্স, এখানে মাইনাস প্লাস থাকলে সাইন চেঞ্জ হয় না, দুইয়ের ঘরে নামাতে পারলে চার দুগুণে আট। আবার এখানে এক্স কমন একই রকমভাবে, তাহলে এক্স মাইনাস ফোর, এখানে প্লাস কিছু কমন যাচ্ছে না, ওয়ান কমন নেব, তাহলে লিখবো এক্স মাইনাস ফোর। এদের মধ্যে কমন নেব তাহলে এক্স, তাহলে থাকছে এক্স মাইনাস থ্রি, আর এখানে দেখো প্লাস টু কমন যাবে, কেন দুইয়ের ঘরে নামাতে পারলে ছয় পাওয়া যায়, দুই অক্ষ দুই, দুই চার, তিন দুগুণে ছয়। আবার যে দুটো রাশি একই আছে সেটাকে আমরা আবার কমন নিই, সাধারণত মিডল টার্ম আমরা জানি কি করে করতে হয়, আর পড়ে থাকবে আমার এক্স মাইনাস ওয়ান। এটার ক্ষেত্রে দেখো x minus four x minus four দুবার আছে, সেটা একবার কমন নিয়ে নেব, আর পড়ে থাকবে এক্স প্লাস টু। এখানে দেখো x minus four x minus ফোরকে কমন নেব, তাহলে পড়ে থাকলো x plus one, x minus three x minus three এটা কমন গেল, তাহলে সেই জায়গায় থাকলো এক্স প্লাস টু। এবার আমরা কাটার দেখব যে কাটাকাটি x plus two x plus two কাটলো। এবার আমরা এখান থেকে x minus four x minus four দেখতে পাচ্ছি কাটবে, আর এখানে কাটার মতো কিছুই নেই, তাহলে এখানে পড়ে থাকলো এক্স মাইনাস ওয়ান, নিচে পড়ে থাকলো এক্স প্লাস টু, উপরে পড়ে থাকলো এক্স প্লাস ওয়ান, নিচে পড়ে থাকলো এক্স মাইনাস থ্রি। এবার কি করব, এবার এটাকে আমরা এই অবস্থায় রাখতে পারি, কিন্তু লবগুলোকে এক জায়গায় রাখবো, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান আর তার সাথে এক্স প্লাস ওয়ানকে রেখে দিলাম, আর এখানে এক্স প্লাস টু এর সাথে আছে আমার এক্স মাইনাস থ্রি, কেন কি হরগুলো এক জায়গায় রাখবো। ওকে, তাই করেছে দেখো এখানে অঙ্কটা, যে এই যে কাটার পরে x minus one x plus one x minus three x plus two. Okay, এই যে দেখো x minus three x plus two করেছি আমরা। এখানে একটা লাইন আছে দেখো, বলেছে লব ও হরে সাধারণ উৎপাদক দুটি কি কি, যেই দুটো উৎপাদক কেটেছে, সাধারণ বলতে হরেও আছে লবেও আছে, সেটা হচ্ছে এক্স প্লাস টু, এখানে দেখো এক্স প্লাস টু, তাহলে সেই দুটো সাধারণ উৎপাদক হচ্ছে একটা এক্স প্লাস টু আর একটা হচ্ছে এক্স মাইনাস ফোর। তাই লব ও হরে দিয়ে ভাগ করে লঘিষ্ঠ রূপ পাবো, এই জন্যই আমরা পেয়েছিলাম। ওকে, এটাই আমাদের অ্যান্সার। এরপরে দেখো আমরা 15 দাগেরটা করব। কি বলেছে? P square minus Q square X minus Y ভাগ P plus Q X square minus Y স্কোয়ারকে লঘিষ্ঠ আকার প্রকাশ করি এবং লব ও হরের সাধারণ উৎপাদক লিখি। লব হরের সাধারণ উৎপাদক লিখব। তাহলে এটাকে আমরা আরেকবার সূত্রাঙ্ক দিয়ে তুলে নেব। P square minus Q square X minus Y P plus Q, নিচে হচ্ছে X square minus Y square. এখানে একটা সূত্র অ্যাপ্লাই করব, সেই সূত্রটা হচ্ছে A square minus B square. আমরা জানি এটার সাথে এটা প্লাস হয়, এ প্লাস বি, আরেকটা লিখতে হয় A minus B equal to, সর্বপ্রথম ভাগটাকে আমরা গুণ করব, অর্থাৎ P square minus Q square by X minus Y যেমন আছে তেমনই রাখবো, ভাগের জায়গায় আমরা গুণ সাইন দেব। ভাগটাকে যখন গুণ দেব তাহলে এর যে হর ছিল সেটা উপরে চলে যাবে আর লবটা হয়ে যাবে হরের জায়গায় চলে আসবে, ইকুয়াল টু, এবার দেখো A square minus B square, তাহলে এর সাথে এর একটা প্লাস, অর্থাৎ পি প্লাস কিউ লিখবো আর লিখবো পি মাইনাস কিউ। এটা এক্স মাইনাস ওয়াই আছে, এখানে আমরা একটা ব্র্যাকেট নিয়ে নিই, তারপরে গুণ এর সাথে এর প্লাস অর্থাৎ এক্স প্লাস ওয়াই আর একটা হবে এক্স মাইনাস ওয়াই, তারপরে আমরা দেখতে পাচ্ছি P plus Q equal to P plus Q, P plus Q কেটে দিই, এক্স প্লাস ওয়াই ওকে কাটবে না, X minus Y X minus Y কাটবে, ওকে। তাহলে এখানে থাকছে পি মাইনাস কিউ, নিচে কিছু থাকলো না, ইন্টু আর এটা কেটেছে অর্থাৎ এটা কিন্তু কাটেনি, তাহলে পড়ে আছে এক্স প্লাস ওয়াই, তাহলে একটা হচ্ছে পি মাইনাস কিউ আর একটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটাই আমাদের অ্যান্সার। কিন্তু বলেছে যে এর সাধারণ উৎপাদক, লব ও হরের সাধারণ উৎপাদক লিখতে হবে। তাহলে সাধারণ উৎপাদক কী হবে? তাহলে লিখবো লব ও হরের সাধারণ উৎপাদক, সাধারণ বলতে যেটা কেটেছে অর্থাৎ এক্স মাইনাস ওয়াই আর পি প্লাস কিউ, তাহলে পি প্লাস কিউ যে কোনো একটা আগে লিখি, তারপরে লিখব এক্স মাইনাস ওয়াই, ওকে, যেহেতু মাইনাসেরটা কেটেছে তাহলে এক্স মাইনাস ওয়াই এটা হচ্ছে এর সাধারণ উৎপাদক, এটা একটা আমাদের উত্তর।
এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 5-এ আমরা বাকি অঙ্কগুলো করব।